নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। চলুন দেখে নেওয়া যাক কুম্ভ রাশির জুলাই মাস কেমন কাটতে চলেছে। জুলাই মাসের মাসিক রাশিফল কুম্ভ রাশির জন্য। তো দেরি না করে চলুন শুরু করা যাক। কুম্ভ রাশির উপাদান বায়ু, রাশির অধিপতি ইউরেনাস শনি। শুভ নাম্বার হচ্ছে 5, 14, 20, 33, 42, 50। শুভ রং হচ্ছে গাঢ় হলুদ, কমলা, বেগুনি, বাদামি। শুভ দিন হচ্ছে রবিবার, বুধবার, শনিবার এবং সোমবার। আর আপনার জন্য উপায় হচ্ছে প্রতিদিন শ্রী হনুমানজির পূজা এবং সুন্দরকাণ্ডের পাঠ করুন। তাহলে এবার চলুন দেখে নেওয়া যাক জুলাই মাস কুম্ভ রাশির কেমন কাটতে চলেছে। জুলাই মাসিক রাশিফল অনুযায়ী কুম্ভ রাশি জাতকদের জন্য এই মাসটি সাধারণের চেয়েও কিছুটা ভালো কাটবে। রাশির অধিপতি শনি এখানেই বিরাজমান থাকবে, যার ফলে সুস্বাস্থ্য বজায় থাকবে। তবে শনির বক্রীদশার কারণে কাজে সাফল্য লাভের জন্য অধিক পরিশ্রম করতে হবে। দ্বিতীয় কক্ষে উপস্থিত রাহু আপনাদের বাচাল করে তুলতে পারে। এমন কিছু প্রতিশ্রুতি দিয়ে ফেলতে পারেন যা পূরণ করা সম্ভব হবে না। বাণী নিয়ন্ত্রণে রাখুন, সেই জন্য নিজেকে শান্ত রাখুন, সতর্ক থাকুন। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কেরিয়ারে চাকরিজীবী জাতকরা ভালো সাফল্য লাভ করতে পারবেন। ব্যবসায় উন্নতিও আছে, তার সাথে সাথে কিন্তু ধনলাভও সম্ভব। এদিকে প্রেম জীবনে অহংবোধের সংঘাত দেখা দেবে, সেই জন্য একটু নিজেকে সতর্ক রাখুন। ব্যবসায়িক কারণে বিদেশ যাত্রাও সম্ভব এই সময়। এছাড়া জুলাই মাসে কুম্ভ রাশি জাতকদের ভাগ্যে আর কি কি রয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আর্থিক দিক দিয়ে কিন্তু পরিস্থিতি অনুকূল থাকবে। স্থাবর অস্থাবর সম্পত্তি লাভ করতে পারেন এই রাশি জাতকরা এই মাসে। এদিকে কেরিয়ারের দিক দিয়ে কিন্তু মাসের প্রথম দিকটি খুবই ভালো। অফিসে সহকর্মীদের সহযোগিতা লাভ করবেন। এদিকে অন্যদিকে ব্যবসা উন্নতি সম্ভব, কঠিন সিদ্ধান্ত নিতে হবে। সরকারি লাভের সহযোগিতা রয়েছে। এদিকে স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু ঠিকঠাকই কাটবে। খাওয়া দাওয়ার যত্ন নিন, কারণ গাফিলতি করলে অসুস্থতা সম্ভব। মাসের দ্বিতীয়ার্ধে গ্রহগতির কারণে কিছুটা স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। প্রেম জীবনে কিন্তু একে অপরের সঙ্গে সময় ভালোভাবেই কাটাবেন এই রাশির জাতকরা। এদিকে কিন্তু নিজের সম্পর্ককে গুরুত্ব দেবেন। জীবনসঙ্গী আপনার সমস্ত প্রয়োজনীয়তা পূরণ ও নিজের দায়িত্ব পালন করবেন। এদিকে মাসের শেষের দিকে দাম্পত্য জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। পারিবারিক জীবনের জন্য সময় কিন্তু খুবই ভালো। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে স্নেহ থাকবে। পরিবারে একত্রিত রাখার চেষ্টা করবেন আপনি। বাবার সঙ্গে তবে মাঝে মধ্যে কথা কাটাকাটি হতে পারে। গ্রহের ফেরে পারিবারিক জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে কিছু সময়ের জন্য, তবে সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন এই রাশির জাতকরা। ভাই বোনের মেজাজ খিটখিটে থাকবে। মাসের দ্বিতীয়ার্ধে ভাই বোনের ভালোবাসা পাবেন, সুখ বৃদ্ধি পাবে, প্রেম ও পারিবারিক জীবন আনন্দে কাটবে।